হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে চলুন দেখি একটা টপিক রাখলাম, আপনার অনুপস্থিতিতে তিনি কষ্ট পাচ্ছেন। কষ্ট পাচ্ছেন, সব অভিমান কিন্তু উনি ভাঙতে চান আর আপনার স্পর্শ আর ভালোবাসা চাইছেন। যাই হোক, টপিকটা শুনলেন নিশ্চয়ই। আপনার অনুপস্থিতিতে উনি ভীষণ কষ্ট পাচ্ছেন আর সব অভিমান ভাঙতে চান এবং আপনার স্পর্শ ও ভালোবাসা চাইছেন উনি। তো চলুন দেখি বন্ধুরা কি আসছে। ওম গঙ্গনাপতায় আচ্ছা, কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, সেটা ভেবে কিন্তু দেখবেন, কখনো নিজের মনে করে সবটা নেবেন না। যার যার সাথে মিলবে, যারা ধরুন এখন নো কন্ট্যাক্টে আছেন বা অল্প স্বল্প কথাবার্তা বলছেন টুকটাক, সেই সম্পর্ক আর নেই, কারণ নো কন্ট্যাক্টেই বেশি কাজ করবে এটা। কারণ উনি যেহেতু আপনার স্পর্শ চাইছে, ভালো চাইছেন, ভালোবাসা চাইছেন তিনি, তো আপনার অনুপস্থিতিতে তাকে কষ্ট দিচ্ছেন, হ্যাঁ কষ্ট দিয়ে পাচ্ছেন উনি, সব অভিমান ভাঙতে চান। তো দেখি কি আসছে। কার কার এনার্জির সাথে যাবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ 6 of Pentacle, 9 of Wands, পেজের কার্ড চলে এসছে, পেজ অফ কাপ, প্রচুর ইমোশন হয়ে রয়েছে আপনার পার্টনার, আপনার জন্য প্রচুর ইমোশনাল হয়ে রয়েছেন, আপনাকে স্পর্শ করতে চাইছেন, আপনার ভালোবাসা চাইছেন, আপনার অনুপস্থিতিতে উনি ভীষণ কষ্ট পাচ্ছেন, আপনাকে এখন এমপ্রেসের মতো দেখছেন। দেখুন কার্ডটা, আপনি একজন এমপ্রেস, এটা কিন্তু উনি ভাবছেন। এখানে আরেকটা পেজের কার্ড এসছে, তবে এই পেজের কার্ডটা এখন দেখা যাচ্ছে যতটা উনি ইনম্যাচুরিটি ছিলেন, সেই ইনম্যাচুরিটি থেকে এখন অনেকটা কিন্তু ম্যাচুরিটি এসছে ওনার মধ্যে। এই ম্যাচুরিটিটা এসছে অর্থনৈতিকভাবে, উনি আগে যে জায়গাটা ছিলেন সেখান থেকে গ্রো করেছেন, স্টেবল জায়গায় এসছেন, যার জন্য উনি কিন্তু দান ধ্যানও করছেন, তবে জাগলিং করছেন, লাইফে ভীষণ জাগলিং করছেন। উনি কিন্তু চাইছেন আপনাকে ভীষণ পরিমাণে আপনার ভালোবাসা পেতে চাইছেন, প্রচন্ড মানে ইমোশনাল হয়ে রয়েছেন। হ্যাঁ, হয়তো আগে আপনাদের সম্পর্কে হয়তো অনেক বাধা বিঘ্ন এসছে বা উনি খারাপ ব্যবহার করেছেন। দেখুন তো এখানে ম্যাজিশিয়ান এসছেন, উনি হয়তো আপনাকে এমন খুব কষ্ট পেয়েছেন, আপনি হয়তো তার থেকে আশা করেননি এরকম ধরনের কথা উনি বলবেন। আগের কথা বলছি, মানে নো কন্ট্যাক্ট হওয়ার আগে আপনাকে মানে এমন করে হার্ট করেছেন ইমোশনালি যে আপনি ভীষণ কষ্ট পেয়েছেন তাতে। সেই কষ্টর জায়গাটায় কিন্তু আপনি সঠিক কথা বলেছেন, লজিক্যাল কিছু বলেছেন, সেটা কিন্তু ওনার খারাপ লেগেছে, ওনার ভালো লাগবে না, কারণ তখন উনি থার্ড পার্টির সাথে সম্পর্কে ছিল। এবার আপনার কথা আর মনে করছেন না, যে ইন্টারেস্টটা প্রথম দিকে আপনার কাছে দেখিয়েছিলেন, বাবা বিশাল ব্যাপার ছিল হয়তো আপনাদের মধ্যে একটা কথাবার্তা, যখন তখন ঘন্টার পর ঘন্টা গল্প করা, ফোন কল করা, SMS করা, এখানে দেখা যাচ্ছে সেই জায়গাটা কিন্তু আপনি কি করলেন, সব বুঝতে পেরে নো কন্ট্যাক্ট করে আপনি কিন্তু নিজে একটা পেজ নিলেন, মানে সময় নিলেন, নিয়ে আপনি কিন্তু কি করেছেন, নিজের প্রতি আপনি এই কাজ করতে শুরু করলেন, নিজেকে ভালোবাসতে শুরু করলেন এবং নিজে হয়তো আপনি কোনো একটা কাজের মধ্যে যুক্ত হয়েছেন, যেটা চাকরি হোক ব্যবসা হোক। এবার সেই জায়গা থেকে উনি কিন্তু প্রচুর পরিমাণে আপনার জন্য একটা মিসিং এনার্জি ফিল করছেন, প্রচুর মিস করছেন আপনাকে এবং উনি ভীষণ পরিশ্রম করছেন, দেখুন প্রচুর হার্ডওয়ার্ক করছেন, কিন্তু উনি পারছেন না যে কোনোভাবেই আপনার কথা একটা আপনাকে শূন্যতা মিস করা, হ্যাঁ, আপনাকে ভালোবাসা, আপনার অনুপস্থিতি তাকে কষ্ট দিচ্ছে। দেখুন হ্যাংম্যান হয়ে রয়েছেন, জাগলিং করছেন, ইমোশনাল হয়ে রয়েছেন। উনি চাইছেন খুব স্ট্রংলি আপনাকে কিন্তু মিস করছেন এবং আপনাকে ছাড়া কোথাও একটা যেন উনি মনে করছেন যে এটা ঠিক কমপ্লিট হচ্ছে না, ওনার লাইফটা যেন কমপ্লিট হচ্ছে না আপনাকে ছাড়া। উনি ভীষণ কিন্তু হ্যাপিনেস থাকতে চাইছেন। দেখুন এখন উনি পজিশনে রয়েছেন কিং অফ পেন্টাকেল, মানে পাওয়ার, পজিশন, অর্থ সব দিক কিছুই কিন্তু উনি অনেকটা এগিয়েছেন। তখন খারাপ ব্যবহার করেছেন, তখন হয়তো থার্ড পার্টির সাথে যা করেছেন আপনার সাথে, সেই জায়গা থেকে করার পরে উনি কিন্তু প্রচন্ড কষ্ট পেয়েছেন। এটা হতে পারে আপনার পার্টনার বিবাহিত, আপনিও বিবাহিত, সেটাও হতে পারে। আবার এখানে দেখা যাচ্ছে কিছু মানুষ হয়তো একজন বিবাহিত একজন অবিবাহিত, সে জায়গায় কিন্তু যে আবার হয়তো এই সম্পর্কটা নতুন করে তৈরি করা দরকার, কারণ আপনি যে আঘাতটা পেয়েছেন তার জন্য উনি ভাবছেন যে উনিও তো প্রচুর কষ্ট পেয়েছেন যে থার্ড পার্টির কাছে ছিলেন, সে বিবাহিত স্ত্রী হোক, হাজবেন্ড স্বামী হোক, আর যেই হোক না কেন, আপনার পার্সন কিন্তু আপনাকে ভালোবাসেন এবং আপনার উপরে কিন্তু দেখুন এখানে এসছেন কিং অফ পেন্টাকেল, এখানে এসছে কুইন অফ কাপস। আপনিও কিন্তু ইমোশনাল হয়ে রয়েছেন, উনিও প্রচুর ইমোশনাল, উনি কিন্তু ভীষণ পরিমাণে আপনাকে চাইছেন এবং নিউ বিগিনিং চাইছেন। এখানে এসে এস অফ সোর্স, এখানে দেখুন যে কোনো প্রজেক্ট নিয়ে উনি বিজনেস করতে পারেন। যদি বিজনেস করে থাকেন আপনার পার্টনার, বিজনেসের ব্যাপারেও কিন্তু উনি একটা নিউ বিগিনিং কিন্তু হবে এখানে দেখা যাচ্ছে। আর আপনাদের সব কিছু নিউ প্ল্যান নতুন করে এগুলো কিন্তু একটা শুরু হওয়ার ইচ্ছা ওনার মধ্যে রয়েছে। কেন উনি চাইছেন আপনার অনুপস্থিতিতে উনি ভীষণ কষ্ট পাচ্ছেন এবং সব অভিমান উনি ভাঙতে চান আপনার, আর আপনার স্পর্শ ও ভালোবাসা চাইছেন, পেতে চাইছেন। হ্যাঁ, তো এখানে একটা সময় আপনার সাথে এত খারাপ ব্যবহার করেছিলেন যে আপনি ভাবতে পারেননি যে এরকম করেছেন, তাহলে এর পরে কি হবে, সারাটা জীবন তো থাকতে হবে আপনাকে না। তখন আপনি কিন্তু তখন চিন্তা করলেন যে পিছিয়ে আসাই ভালো এই সম্পর্ক থেকে, এবং পিছিয়ে এসে আপনি কিন্তু অনেকটা নিজেকে গুটিয়ে নিলেন, গুটিয়ে নিয়ে নিজে কি করলেন, নিজের দিকে ফোকাস দিলেন। নিজের দিকে ফোকাস দিয়ে আপনি নিজের গ্রোথের দিকে কিন্তু আপনি এগিয়ে গেছেন। এই জায়গাটা কিন্তু উনি ইমপ্রেসের মতো দেখছেন যে আপনি এত চেঞ্জ হলেন কি করে, আপনি কি করে পরিবর্তন হয়ে গেলেন, আপনার ফোকাস তো এখন আর সেইভাবে আগের মতো নেই, আপনি তো আর আগের মতো যেন ওনাকে ভালোবাসতেন না, উনি ওনার মনে হচ্ছে, কিন্তু আপনি তো ভালোবাসেন, কিন্তু আপনি নিজের কাজে হয়তো ব্যস্ত আছেন, বা আগে যেমন আপনি শুধু ওনার কথা সারাদিন মেসেজ করা, সারাদিন কথা বলার জন্য চিন্তা করতেন, কিন্তু এতটা আঘাত আপনি পেয়েছেন সেই জায়গা থেকে আপনি কিন্তু সরে এসেছেন। কিন্তু উনি চিন্তা করছেন যে একটাবার হয়তো অনেক অপরচুনিটি কিন্তু ওনার রয়েছে। হ্যাঁ, উনি কিন্তু ভাবছেন এটা যে এই সম্পর্কটা এত ভালো ছিল, আমি কেন এটা করেছি, এই জায়গাটা এত মিল দুজনের মধ্যে, বন্ডিং এত সুন্দর, সেই জায়গাটা না উনি এত বাজে ব্যবহার করেছেন আপনার সাথে, আপনি এত কষ্ট পেয়েছেন, এখানে দেখা যাচ্ছে সেটা আঘাতটা আপনি নিতে পারেননি, খুব কষ্ট পেয়েছেন।
কিন্তু এখন উনি চাইছেন the magician, প্রচুর পজিটিভ কার্ড, উনি কিন্তু এখন চাইছেন আপনার স্পর্শ পেতে, আপনার ভালোবাসা চাইছেন উনি, এবং আপনার অনুপস্থিতি থেকে খুব কিন্তু কষ্ট দিচ্ছে, আপনার অনুপস্থিতিতে উনি কষ্ট পাচ্ছেন। সব অভিমানও আপনার ভাঙতে চাইছেন, যে ভুলটা করেছেন সেটা হয়তো বলবেন আপনাকে, এটা কিন্তু উনি চিন্তা ভাবনা করছেন। এখানে উনি সবকিছু সিস্টেমে চলেন, কিন্তু সম্পর্কের ব্যাপারটা না উনি সিস্টেমে চলেননি আপনার সাথে, আপনার সাথে খুব খারাপ ব্যবহার করেছেন। এখানে দেখা যাচ্ছে আপনাদের এই রিলেশনটার ব্যাপার হয়তো অনেকেই জানতেন, এবং এটা নিয়ে হয়তো আপনার একটা লজ্জার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, বা আপনার পার্টনারের হয়তো এমন গ্রুপ আছে, সেই গ্রুপটা বন্ধুগুলো বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে আপনার থেকেও। এইবার বুঝতে পারছেন যে এটা আমি কি করেছি, কেন এখন বুঝতে পারছেন যে সবাই রয়েছে যখন তখন ভালো লাগছে, কথাবার্তা বলছে, কিন্তু উনি না বুঝতে পারছেন না আপনার এনার্জিটাকে, মানে ঠিক উনি ম্যাচ করতে পারছেন। এখানে সিক্স অফ পেন্টাকেল এবং কিং অফ পেন্টাকেল, এখানে উনি ভীষণ টেনশন, চিন্তা, অনেক কিছুই করছেন এবং আপনাকে কিন্তু খুবই চাইছেন। থার্ড পার্টি থেকেই প্রবলেমটা শুরু হয়েছে। প্রচুর মানুষের উনি এমন বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করেন বা এই সমস্ত নিয়ে আলোচনা করেন, তারা যা বুদ্ধি দিয়েছেন তাদের বুদ্ধিতেই উনি ফেসেছেন, ঠিক আছে? এবার আপনি চিন্তা করছেন, আপনি কষ্ট পাচ্ছেন, আপনি যে ভুলে গেছেন তা তো ভুলতে পারেননি, কেউ কোনোদিন কেউ কোনো মানুষ ভুলতে পারেন না, কিন্তু উনি এখন চাইছেন আপনার সাথে অভিমান ভাঙতে, আপনার অভিমান ভাঙতে চাইছেন। এবং একটা গ্যাপ যখন তৈরি হয়ে যায় না সম্পর্কের মধ্যে, আমার মনে হয় সেই সম্পর্কে আর না এগোনোটাই ভালো। কারণ উনি ঠিক করে নিতে চাইছেন ঠিকই, কিন্তু আপনার মনটা তো ভেঙে গেছে না। হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকা আপনার ঘুরছে। এখানে যদি আপনার ভাগ্যে হয়তো ছিল এটা, তবে অ্যাঞ্জেল গাইডেড আছে, আপনার ভাগ্য ভালো হবে। ওনাকে আপনি যদি আসেন উনি, তাহলে আপনি যদি মেনে নেন ভালো, না হলেও কিন্তু আপনার খুব ভালো মানুষ আপনি পেয়ে যাবেন জীবনে।
ওনাকে দেখুন কিভাবে আটকে রাখা হয়েছিল, যার কারণে উনি হয়তো অনেক কিছু জানতেন না, ভাবেননি, এখন কিন্তু ভাবছেন। তবে উনি কিন্তু বিবাহিত বা ওনার কিন্তু থার্ড পার্টি রয়েছে, যাই বলুন না কেন আপনার কাছে হয়তো আসতে চাইছেন, আপনার মান ভাঙাতে চাইছেন, কারণ আপনাকে স্পর্শ করতে চাইছেন এবং ভালোবাসা চাইছেন, কারণ সে যেখানেই থাকুন না কেন ভালোবাসা পাচ্ছেন না, অরিজিনাল ভালোবাসাটা আপনার থেকেই পেয়েছিলেন, যার কারণে কিন্তু উনি ভীষণভাবে চিটিং হয়েছেন। আপনাকে যেমন করেছেন তার থেকে অনেক বেশি কিন্তু উনি দেখুন চিটিং হয়েছেন। মন খারাপ করে আছেন। এবার নতুন করে এখন চাইছেন যে এতটা আঘাত, এতটা কষ্ট থার্ড পার্টির ওখান থেকে পেয়েছেন, এখন উনি চাইছেন, প্রচুর ইমোশনাল হয়ে রয়েছেন। দেখুন কিং অফ কাপস, ওখানে কিং অফ পেন্টাকেল এলো, এখানে কিং অফ কাপস। প্রচুর ইমোশনাল হয়ে রয়েছেন, প্রচুর ইমোশনাল মানুষ উনি। কিন্তু এখন না, এখন খুব পরিমাণে, প্রচুর পরিমাণে আপনার প্রতি ইমোশনাল এবং আপনাকে চাইছেন। এবার কার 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 সাথে যাবে আমি জানি না, কার এনার্জি আসছে এখানে। পাস্টে যে সমস্ত হয়ে গেছে সেই জায়গা থেকে উনি কিন্তু ভীষণ স্টাক হয়ে রয়েছে, ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। উনি মনে করছেন যে দেখুন তার জন্য কিন্তু টাওয়ার কার্ড এসছে, আপনার সাথে যে খারাপ ব্যবহারটা করেছেন তার জন্য কিন্তু উনি টাওয়ার মুভমেন্ট কাটিয়েছেন। তার মানে বুঝতে পারছেন কতটা খারাপ অবস্থায় কাটিয়েছেন। এই জায়গাটা না উনি ভীষণ মানে স্টাক হয়ে রয়েছেন, এই জায়গাটা কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না, কোনো মানে ভালোবাসার জায়গাটা সেই আগের মতো সুন্দর নেই, সেই কমিউনিকেশনটা আর নেই, নষ্ট উনি নিজেই করেছেন। এখন চাইছেন হ্যাপি থাকতে, সেটা এখন এত বড় প্রবলেম হবে হয়তো উনি অতটা বুঝতেও পারেননি, কারণ যেহেতু পেজের কার্ড এসেছিল ওনার বুদ্ধিটা একটু ইনম্যাচুরিটি ছিল, এখন কিন্তু ম্যাচুরিটি হয়েছে। তবে নিজের ভুলটা বুঝতে পারছেন যে উনি কতটা ভুল করেছিলেন। এখানে এখন উনি নিউ বিগিনিং চাইছেন। টাওয়ার কার্ড আসা মানেও নিউ বিগিনিং, নতুন করে শুরু। ঝড়ের পরে যেমন শান্ত হয়ে যায় প্রকৃতি, তারপরে আস্তে আস্তে সুন্দর একটা শান্ত পরিবেশ হয়ে যায়, সেরকম এখন হয়ে গেছেন উনি। উনি কিন্তু আপনার প্রতি নজর রেখেছেন অনলাইনে, যেভাবেই হোক, কারোর দ্বারা হোক, উনি আপনাদের মধ্যে একটা হয়তো রাগারাগি হয়েছে, হয়তো কথা কাটাকাটি হয়েছে, যাই হোক লাস্ট দেখাতে হয়তো কিছু হয়েছে, কিন্তু সেই সময় হয়তো উনি অতটা ভাবেননি, কিন্তু এখন কিন্তু দেখুন নিউ বিগিনিং চাইছেন উনি আপনার সাথে। কিন্তু উনি বুঝতে পারছেন যে ওনার ভুল ধারণা ছিল, ভুল ভাবনা ছিল, সঠিক ছিল না, উনি কিন্তু বুঝতে পেরেছেন। আর অন্যভাবে হয়তো বলা উচিত ছিল। দেখুন অর্থনৈতিকভাবে হয়তো দুজনেই ভালো আছেন, কেউই খারাপ নেই আপনারা, কিন্তু উনি এত মিথ্যে বলেছেন, এত মিথ্যে বলেছেন, সেই জিনিসটা আপনি ভুলতে পারছেন না, আর আপনি ওনাকে সেই জায়গায় আর ভরসা বিশ্বাসটা করতে পারছেন না। কিন্তু ইমোশনাল, কিন্তু প্রচুর উনি ইমোশনাল হয়ে রয়েছেন এই জায়গায় দেখুন। সেই জন্যই উনি আগেও হয়তো আপনাকে ভীষণ ভালোবাসতেন, কিন্তু মাঝখানে থার্ড পার্টি এসে যাওয়াতে উনি কিন্তু এখন চাইছেন কমিউনিকেশন হোক বা আপনার সাথে কথা বলবেন, এগুলো কিন্তু উনি চাইছেন। কিন্তু সেই জায়গাটা না, উনি নিজেকে নিজে ভাবছেন যে আমি এরকম করেছি তো, এরকম ধরনের কথা বলেছি, এটা হয়তো এতটা করা উচিত হয়নি বা এটা বলা আমার উচিত হয়নি, খারাপ লাগছে, ওনারও খারাপ লাগছে। কিন্তু সেই জায়গাটা আপনি যে এত আঘাত পেয়েছেন সেগুলো কিন্তু আপনার মধ্যে তো রয়েছেই, সেটা কিন্তু উনি ভাবছেন যে সেটা তো আপনি ভোলেননি, সেটা তো আপনি মনে রেখে দিয়েছেন, সেই জায়গাটা কি আর কোনোদিন হিল হবে, এগুলোও কিন্তু ভাবছেন। তবু উনি চাইছেন আপনার মান ভাঙাতে এবং আপনার অভিমান ভাঙিয়ে আপনাকে ভালোবাসতে, আর আপনার অনুপস্থিতিতে ভীষণ কষ্ট পাচ্ছেন এবং আপনার স্পর্শ ও ভালোবাসা চাইছেন। তো আর বাড়াবো না বন্ধুরা, রিডিংটা আমি এই পর্যন্তই রাখবো। উনি নেগেটিভ এনার্জি থেকে রিলিজ করে বেরোতে চাইছেন এবং নতুন করে কিন্তু শুরু চাইছেন, যে নতুন করে আপনার সাথে কিন্তু একটা শুরু সে তিনি চাইছেন। হ্যাঁ, যে নতুন করে একটা শুরু হোক, কারণ আপনার ভালোবাসা উনি কিন্তু মোটেই ভুলতে পারছেন না। আপনার যে ভালোবাসাটা ছিল সেটা হয়তো এরকম ভালোবাসাই ছিল যে খুব সুন্দর একটা দুজনের মধ্যে কমিউনিকেশন, দুজনের মধ্যে একটা সোলমেটের মতো সম্পর্ক, এটা হতে পারে। পার্সন কিন্তু ভীষণ মিস করছেন আপনাকে, ভীষণ মিস করছেন, কিন্তু চাইছেন কি বলুন তো, উনি কোথাও যাবেন, কিছু সময় আপনাকে টাচ করতে চাইছেন, আপনাকে স্পর্শ করতে চাইছেন, রোমান্টিক ব্যাপারে কিন্তু উনি আশা করছেন। সেটা না হলে কিন্তু আবার উনি হয়তো পাস্টে যা হয়েছে হয়েছে, কিন্তু এখন আবার আপনি তার সাথে আগের মতো সম্পর্কটা করুন, সেটা কিন্তু চাইছেন। তো যাই হোক বন্ধুরা, মনে করতে বলতে চাইছেন যে আপনি সবকিছু ভুলে যান, ভুলে গিয়ে নতুন করে শুরু করুন, এটাই চাইছেন উনি। এবার কানেকশনটা নতুন করে আবার শুরু হোক ফ্রেশ করে, এটা কিন্তু উনি চাইছেন। তো আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা। কার কার সাথে এখানে দুজনেরই না একটা মান অভিমান চলছে। যাই হোক, কার কার সাথে মিললো একটু বলবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগবে। রিডিং করি তো অনেক আশা নিয়ে যে আপনাদের যাতে সবার সাথে মেলে সেটা চাই, সেই জন্যই রিডিং গুলো কষ্ট করে করা আমাদের। তো যখন বলেন যে মেলে, তখন আমাদের কষ্টটা সার্থক হয়ে যায়। তো যাই হোক, এখন সত্যিকারেরই কিন্তু এখন আপনার পার্টনার ভালোবাসছেন, কারণ আঘাত না পেলে তো মানুষ সঠিক রাস্তায় আসেন না। তো যাই হোক, আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা। প্রত্যেকে আবার বলবো, প্রত্যেককে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালো রাখতে শিখুন। ঠিক আছে, আজকের মতো এখানেই রাখবো। আপনার হারাতে আপনাকে চাইছেন না, আপনার অনুপস্থিতিতে কষ্ট পাচ্ছেন। যাই হোক, দেখবেন রিডিংটা, আশা করি। আজকের মতো টাটা।